ইন্দোনেশিয়াতে কাজের ভিসা, ইন্দোনেশিয়াতে অনেক কাজের অপরচুনিটি। আপনি কি ইন্দোনেশিয়া যাবেন ভাবছেন, বা আপনাকে কোনো মানে কেউ অফার দিয়েছে যে ইন্দোনেশিয়াতে কাজের ভিসা আপনাকে নিয়ে যাবে, তাহলে অবশ্যই এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো বিষয়টি হচ্ছে কি ভাই, আপনি যে ইন্দোনেশিয়া যাবেন ভাবছেন বা আপনি কোনোখানে কোনো সোশ্যাল মিডিয়াতে অফার দেখছেন ইন্দোনেশিয়া কাজের ভিসা পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন, ঠিক আছে, থাকা খাওয়া ভরপুর, জামাই বউ চানাচুর, ঠিক আছে, এরকম অফারগুলো কিন্তু আমরা প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখি। তো আদৌ কি ইন্দোনেশিয়াতে এরকম কাজকর্মের ভিসা কি কেউ যায় বা এরকম আছে কিনা, ঠিক আছে। বা আবার এরকম একটা নিউজ আমরা দেখি ইন্দোনেশিয়া থেকে ইউরোপ, খুব সহজে আপনি ইন্দোনেশিয়া থেকে পর্তুগাল যাবেন গা, পোল্যান্ড যাবেন গা, ঠিক আছে। একটা বিষয় থাকে ইন্দোনেশিয়াতে এম্বাসি অনেক বেশি, অনেক দেশের এম্বাসি আছে, ঠিক আছে, কিন্তু আপনি কি ওখান থেকে সহজেই আপনি কি ওখান থেকে খুব সহজে ইউরোপ যেতে পারবেন গা, এরকম কোনো নিশ্চয়তা আছে? তো এরকম ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে আমরা কি করি, অনেক দালাল চক্রের প্রতারণায় পড়ে আমরা ইন্দোনেশিয়ার মতো কান্ট্রিতে চলে যাই। আসলে ভাই আগে বুঝতে হবে ইন্দোনেশিয়া কেমন কান্ট্রি ভাই। ইন্দোনেশিয়া কিন্তু একটা গরিব কান্ট্রি, ঠিক আছে। ইন্দোনেশিয়ার মানুষজন সারাদিন মালয়েশিয়া পড়ে থাকে, ঠিক আছে, খাল পার হয়ে নদী পার হয়ে আহে মালয়েশিয়া ঢোকে, ঠিক আছে। আপনার মনে করেন যে আবার মালয়েশিয়াতে কাজকর্ম করে পুলিশে ধরপকড় করলে আবার জায়গা নদী পার হয়ে আবার আসে, ঠিক আছে। ওরা মালয়েশিয়াতে অবৈধ থাকে, তবে ওদের জন্য মালয়েশিয়াতে একটা সুযোগ দেওয়া আছে। তো এই যে আমি বলছি না কিছুদিন আগে যে মালয়েশিয়ার আশেপাশে যে কান্ট্রিগুলো আছে, লাওস বলেন, কম্বোডিয়া বলেন, ঠিক আছে, এই ভিয়েতনাম, তারপরে এই যে ইন্দোনেশিয়া, এরা সারাদিন মালয়েশিয়া এসে পড়ে থাকে, মালয়েশিয়াতেই তারা কর্ম করে বিশেষ করে। তো ওখানে ইন্দোনেশিয়াতে আপনি যে কাজের অপরচুনিটি, তারাই যদি অন্য দেশে যা কাজ করে তাহলে সেই দেশে যে আপনি কি কাজ করে কি টাকাটা কামাইবেন বা এটা আপনি একবার চিন্তা করেন, ঠিক আছে। ইন্দোনেশিয়াতে ইনকাম করা যায়, হ্যাঁ, ইন্দোনেশিয়াতে কাজ করলে আপনি বাংলাদেশের বিশ ত্রিশ হাজার টাকা কামাইতে পারবেন, সমস্যা নেই, যদি আপনি ওখানে ওয়ার্ক পারমিট ভিসা যাইতে পারেন। তো ইন্দোনেশিয়াতে বাংলাদেশের জন্য work permit visa government rules অনুযায়ী আছে কিনা আমার জানা নাই, ঠিক আছে, কারণ আমি শুনি নাই যে ইন্দোনেশিয়া থেকে মানে সরকারিভাবে কোনো আলাপ আলোচনা হয়েছে যে বাংলাদেশ থেকে কর্মী নিবে, এরকম কোনো আলাপ আলোচনা আমি শুনি নাই যে আপনি ওখানে ওয়ার্ক পারমিট ভিসা ম্যান পাওয়ার করে বৈধভাবে যাবেন। তাহলে আপনি কি করবো, দালালরা আপনারে করবো আপনার ট্যুরিস্ট ভিসা পাঠিয়ে দিব, নাহলে বলবো কি ভিজিট টু ওয়ার্ক। আরে ভাই, ভিজিট টু ওয়ার্ক জীবনে কনভার্ট হইবই না, আর ট্যুরিস্ট ভিসা গেলে ওখানে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে। এটাই সবচেয়ে সত্যি কথা। যায় কদিন পর এসে ঘুরবেন, কানবেন, মানে কি করবেন দিশা বিশা পাইবেন না, ঠিক আছে। আর ওখান থেকে মনে করেন যে বিষয়টা ইনকামের বিষয়টা, সেটা তো বললাম তিন চার লাখ টাকা দিয়ে যায় আর বিশ হাজার টাকা বেতন পাওয়ার কোনো মানই আসে না। ইউরোপের যে বিষয়টা, সেটা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, আপনি ইন্দোনেশিয়া থেকে ট্রাই করাও যায়, আপনি যদি দুবাই, মালয়েশিয়া এইসব কান্ট্রি থেকে, সৌদি থেকে ট্রাই করেন একই সেম। তবে আপনি আমার মতে তা আপনি কেন ইন্দোনেশিয়া যাবেন, তাহলে আপনি দুবাই যান, মালয়েশিয়া যান, সৌদি আরব যান, ঠিক আছে, ওখান থেকে ট্রাই করেন, সেটা আপনাদের বেস্ট হবে। ইনকামে ইনকামও করলেন ওখানে থেকে, তারপর দেখা যাচ্ছে যে যখন সময় সুযোগ হলো ভিসা হয়ে গেলে যে চলে গেলেন, ঠিক আছে। কিন্তু ইন্দোনেশিয়া যাইয়া এইসব ট্রাই করা আপনার জন্য একটা অনুচিত হবে। তো বাদ বাকি সব কিছু আপনার ডিসিশন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।